আমি খাবো। মারান যাচ্ছে, খাইছো তোমরা? বুঝলো? এই যে
নৌকা ধর, পালাই নৌকা ধর। এই যে পাগল বলো ফুল সন্ধ্যা।
থেকে যে বুনো খেজুর গাছ আছে, এই বুনো খেজুর গাছের মাথি কিভাবে সংগ্রহ করা হয় সেটা আমরা আজকে দেখবো এবং কিভাবে খেতে হয় সেটা দেখবো আমরা। হ্যাঁ, ভিতর থেকে ওই বড় গাছটা কেটে নিয়ে আসো। হ্যাঁ, বেশি করে নিয়ে আসো। এই সুন্দরবনের যে বুনো খেজুর গাছের মাথি কিভাবে খাই তোমরা আমাকে দেখাই দিবা। এই যে বুনো খেজুর গাছ কাটা হয়ে গিয়েছে, এখন এই বুনো খেজুর গাছের মাথি কিভাবে খেতে হয় তাই দেখো। সরো এ ভাই, এ খায় কিভাবে? আপনারা এটা কিভাবে খাবেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কি ওই সেই মাটি না? আচ্ছা ঠিক আছে, এই মাটি কিভাবে খায় আমরা দেখবো। হ্যাঁ, সাধন দাদা এখন ওই মাটি কিভাবে খেতে হয়
ওই পাশে তো হ্যাঁ পাগল।
সেটা দেখাচ্ছে। এই সুন্দরবন দেখতে আপনারা ডুমুরিয়া থেকে চলে আসছেন।
একটা খেজুর মাটি দে।
ও ভাই, এ ডুমুরিয়ার কয়জন আছেন আপনারা?
এ যাই
দাদা কয়জন?
একটা খেজুর মাটি দে কেন?
ও ডুমুরিয়া থেকে এই সুন্দরবনের উদ্দেশ্যে না অন্য ও বেড়াতে এসেছেন মেয়ে বাড়ি? ও ঠিক আছে, ঠিক আছে। তো এই সুন্দরবনের এই কি খাচ্ছেন? খেজুর গাছের ফল নাকি মাটি খাবেন? সুন্দর গাছের মাটি। ঠিক আছে, ঠিক আছে।
ওই সর, ওই সর।
বুনো খেজুর গাছের মাটি প্রায় খাবারের উপযোগী হয়েছে। আমি খাবো? আচ্ছা ঠিক আছে।
তুই দেখেন বানর বানর।
এই যে আমি খাচ্ছি বুনো খেজুর গাছের মাটি।
সব বড় খাচ্ছে।
এ খুব সুন্দর স্বাদ তো আসলে, একেবারে
ওই দেখেন, ওই দেখেন।
সুন্দর বুনো খেজুর গাছের মাটি আসলে সুন্দর।
আল্লাহ শোনা খাওয়া তো হয় না।
এ তোমরা একটু খাবা নাকি?
না, কেউ খাবে।
আমি একা খাবো?
অল্প একটু বেরিয়ে, ওই অল্প একটু বেরিয়ে
ও ঠিক আছে, খাচ্ছি। সুন্দরবনে এসে কোনো খাবার দাবার পাইনি, তবে খেজুর গাছ, বুনো খেজুর গাছের মাটি খাচ্ছি। তুমি খাইছো আগে কখনো?
হ্যাঁ
আমার জীবনে প্রথম, তবে খুব স্বাদ
দেখান।
বুনো খেজুর গাছের মাটি, খুব সুন্দর। মাইকেল, তুমি খাইছো কখনো?
ওই যে বান্দর, বান্দর না, হ্যাঁ খাইছি।
ও আসবে না, ওই ক্যামেরায় বানর অত দূরে ক্যামেরায় নিতে পারবে না, শুধু শুধু ও দরকার নাই। আমরা বুনো খেজুর গাছের মাটি খাওয়া ভিডিওটা করি। পরান যাচ্ছে, খাইছো তোমরা? বুঝলো? এত সময় মিষ্টি লাগছিল, এখন একটু তিতো লাগতেছে।
ওরে প্রাকৃতিক ভিডিও নষ্ট কেন এর ভিতরে? এখানে শুধু খাওয়া ভিডিও।
হ্যাঁ, এখানে হয়ে গেছে।
এত দূর কাটি এই সুন্দর লাগছে তো। পলাশ তোমার পড়ানো চাইছে না? হ্যাঁ ঠিক আছে, স্টপ।